স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার গোপাল ভাঁড়ের পরিচয় দিচ্ছে। তার কাছ থেকে দায়িত্ব সুলভ কোন আচরণ আমরা এখনো পাই নাই। এরকম উপদেষ্টা, এরকম স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা চাই না, চাই না, চাই না। অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ভিপি নূর এবং আমাদের নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচার এবং গ্রেফতার করতে হবে। এই যে হামলার পরেও আপনারা সবাই বলছেন, তাই সরকারের সবাই বলছে ভিপি নূরকে হত্যার উদ্দেশ্যে মারা হয়েছে, কিন্তু কিন্তু কেউ বিচারের কথা বলছে না। বিচার বিভাগীয় তদন্তের নামে যে পনেরো দিনের সময় নেওয়া হয়েছে, আমরা এই বিচার বিভাগীয় তদন্ত কমিটিকে প্রত্যাখ্যান করছি। একটা আপনারা ভিডিওতে দেখবেন সুস্পষ্টভাবে প্রত্যেকটা হামলাকারীর চেহারা দেখা গিয়েছে। তারপরও কেন পনেরো দিন সময় লাগবে এই হামলাকারীদেরকে চিহ্নিত করতে? এরকম উপদেষ্টা, এরকম স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা চাই না, চাই না, চাই না। অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ভিপি নূর এবং আমাদের নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচার এবং গ্রেফতার করতে হবে। রাজনীতির সমস্ত শিষ্টাচার লঙ্ঘন করে একটা রাজনৈতিক দলের গণ অভ্যুত্থানের যে দল, সেই গণ অধিকার পরিষদের সভাপতি, যিনি একটা রাজনৈতিক দলের প্রধান, তার মাথায় আঘাত করা হয়েছে, তার চেহারায় আঘাত করা হয়েছে। বাংলাদেশের রাজনীতির সকল শিষ্টাচার লঙ্ঘন করেছে। আমাদের শিষ্টাচার খুঁজেন শুধু, যারা আঘাত করেছে তাদের শিষ্টাচার খুঁজবেন না। কাজেই আমরা গত দুই তিন দিন যাবৎ আমরা লক্ষ্য করছি, আমরা দেখছি সরকারের প্রতিক্রিয়া কি। আমরা জানি এই যৌথ বাহিনীর কমান্ডে আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই যৌথ বাহিনীর কমান্ডে আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার গোপাল ভাঁড়ের পরিচয় দিচ্ছে। তার কাছ থেকে দায়িত্ব সুলভ কোন আচরণ আমরা এখনো পাই নাই। আমাদের দাবি সুস্পষ্ট। পাশাপাশি এই যে যারা হামলা করলো, যাদের জন্য হামলা করলো, সেই ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ধন্যবাদ সবাইকে।